গল্পের শুরুতে আমরা প্রধান চরিত্র জুকে দেখতে পাই। সে পেশায় একজন ম্যাজিশিয়ান এবং বিভিন্ন স্টেজের শোতে তাকে পারফর্ম করতে দেখা যায়। মানুষজন তার পারফরমেন্স দেখে খুবই আনন্দ পায়, কেননা সে একজন ফানি ম্যাজিশিয়ান। যথারীতি যোগু একটি স্ট্রিট শোতে পারফর্ম করে। দর্শক তার স্ট্রিট শোগুলো দেখে খুব এনজয় করছিল। তখন সে হঠাৎ লক্ষ্য করে কালো পোশাক পরিহিত এক মেয়ে তার শো দেখছে, কিন্তু মেয়েটি কোনো প্রকার রিয়াকশন দিচ্ছে না। সে শুধু রহস্যময়ভাবে এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। যোগুর মনে কিছু একটা সন্দেহ হয়। সে ম্যাজিক শোটি শেষ করে মেয়েটির পিছু করতে থাকে, আর তখনই যোগুর মাথায় একটি নতুন আইডিয়া আসে। সে দৌড়ে গিয়ে মেয়েটিকে থামায় এবং তার ম্যাজিক শোতে ভূত হিসেবে যুক্ত হওয়ার জন্য অফার করে। মেয়েটির নাম হলো ইউরি। সে যোগুর অফারে রাজি হয়। আসলে যোগু এমন একটি ম্যাজিক শো করার পরিকল্পনা করেছিল যেখানে ম্যাজিক ট্রিক্সের পাশাপাশি অডিয়েন্সদেরকে একটি হরর এক্সপিরিয়েন্স করানো হবে। প্ল্যান অনুযায়ী একটি বিশাল অডিটোরিয়ামে শত শত দর্শকদের মাঝে যোগু পারফর্ম করতে শুরু করে। একটি ওয়ারড্রবের ভেতর থেকে ইউরি বের হয়ে আসে এবং অদৃশ্যভাবে বাতাসে ভাসতে থাকে। যোগু এমন একটি গল্প সাজিয়েছে যেখানে একটি ঘোস্ট নিজের কিলারকে শনাক্ত করবে। ইউরি একটি মেয়ের দিকে পয়েন্ট করে। সে মেয়েটি ভয়ে পালাতে থাকে। ইউরি উড়ে গিয়ে তাকে ধরে ফেলে আর লাইট অফ হয়ে যায়। লাইট অন হলে অডিয়েন্সরা সবাই আতঙ্কিত হয়ে পড়ে, কারণ সেই মেয়েটিকে বাতাসের মধ্যেই কালো কাপড় পরিয়ে পেঁচিয়ে ফেলা হচ্ছিল। এই দেখে যোগুও একটি ধারালো কুড়াল দিয়ে ওয়ারড্রবে আঘাত করে আর মেয়েটি সাথে সাথেই নিচে পড়ে যায়। তবে কাপড়টি সরালে দেখা যায় মেয়েটি অদৃশ্য হয়ে গিয়েছে। দুজন ব্যক্তি ওয়ারড্রব কালো কাপড় দিয়ে ঢেকে ফেলে আর যোগু মন্ত্র পড়ে। সেই কাপড়টি সরাতেই মেয়েটি সেখানে ফেরত চলে আসে। আর সকল দর্শক যোগুর এই ম্যাজিক প্লাস হরর কম্বিনেশনের শোটি খুব পছন্দ করে। আর শোটি সাকসেসফুল হওয়াতে সে তার টিম মেম্বারদেরকে ডিনারের জন্য রেস্টুরেন্টে নিয়ে যেতে চায়, কিন্তু ইউরি তাদের বলে সে যেতে পারবে না, তার কিছু কাজ রয়েছে। এই বলে সে তার বাড়ির দিকে রওনা হয়। এবং এখান থেকে আমরা জানতে পারি এই শোটি এক বছর যাবৎ চলছে আর খুব সাকসেসফুল হয়েছে। এরপর ইউরি বাড়িতে গিয়ে তার মা আর বোনের সাথে কথা বলে এবং নিজের জন্মদিন সে একাই পালন করে। এরপর সে একটি ট্রেনের ভেতর গিয়ে শুয়ে পড়ে। কিছুক্ষণ পর বাইরে থেকে কিছু অদ্ভুত শব্দ তার কানে আসে। ইউরি ট্রেনটির জানালা দিয়ে বাইরে তাকায়, কিন্তু সে কাউকে দেখতে পায় না। ঠিক সে সময় তার ট্রেনটির চেনটি নিচ থেকে খুলে যেতে শুরু করে। সে খুব ভয় পেয়ে যায় এবং চেনটি লাগিয়ে দেয়। তখন পেছনে ঘুরে দেখে সামনে দুটি আত্মা দাঁড়িয়ে আছে। এরপর দিন সকালবেলা ইউরি ফুটপাতে দাঁড়িয়ে কিছু একটা ভাবতে থাকে। এখানে দুটি অ্যাক্সিডেন্ট হয়েছে। সে ফোনবুক থেকে পুলিশকে কল করে। এই অ্যাক্সিডেন্টগুলো কিভাবে হয়েছে আর কে এর জন্য দায়ী সেটা বলে দেয়। আসলে ইউরি আত্মাদেরকে দেখতে পায়। মাঝে মাঝে আত্মারা তার কাছ থেকে হেল্প চাইতে আসে। এই কারণে ইউরি সবসময় নিঃসঙ্গ থাকার ট্রাই করে। এরপর দেখানো হয় ম্যাজিক শো শেষ করে ইউরি লুকিয়ে বাড়িতে যাওয়ার জন্য বের হচ্ছে।
কিন্তু তার পথ আটকিয়ে যোগু দাঁড়িয়ে যায়। সে তাকে ডিনারের জন্য অফার করে। ইউরি প্রথমে নানান অজুহাতে এড়িয়ে যাওয়ার চেষ্টা করলেও যোগুর জোরাজোরিতে সে রাজি হয়। এরপর তারা রেস্টুরেন্টে খাবার খেতে চলে আসে। এখানে ইউরি অনেক বেশি পরিমাণে ড্রিঙ্কস করে ফেলে। সে যোগুর সামনে যেয়ে বসে আর মাতাল অবস্থায় তার শার্ট ছিঁড়ে ফেলে। এরপর সে বাড়িতে এসে ঘুমিয়ে পড়ে। অপরদিকে যোগু খুব লজ্জায় পড়ে যায়। এর পরের দিন সকালবেলা যোগু তার গার্লফ্রেন্ডকে এয়ারপোর্টে ড্রপ করে দেয়। তার গার্লফ্রেন্ড একটি ট্যুরে যাচ্ছিল, তাকে গুড বাই বলে যোগু ফেরত আসতে থাকে। তখন এই ইউরি তাকে কল করে সরি বলার জন্য। সে এবং ইউরি কথাবার্তা বলতে থাকে গতকালের অনাকাঙ্ক্ষিত ঘটনাটি নিয়ে। আর ঠিক সে সময় ইউরি তার রুমের একটি পেন্টিং থেকে ভয়ানক শব্দ শুনতে পায়। সে ধীরে ধীরে পেন্টিংয়ের সামনে গেলে আচমকা একটি অশরীরী আত্মা তার সামনে উপস্থিত হয় আর সে ভয়ে চিৎকার করে ওঠে। যোগু তার চিৎকারের শব্দ পেয়ে খুব চিন্তিত হয়ে পড়ে এবং তার বাড়িতে চলে আসে সব কিছু ঠিকঠাক আছে কিনা চেক করার জন্য। যোগু তার ঘরে চলে আসে, কিন্তু তাকে খাওয়ানোর মতো ইউরির কাছে কোনো খাবার ছিল না। ফলে সে তার জন্মদিনের পুরনো কেকের এক পিস এনে যোগুকে খেতে দেয়। যোগু সেটা খাচ্ছিল আর ইউরি পরিবারের সম্পর্কে জিজ্ঞাসাবাদ করছিল। ইউরি বলে তার মা এবং বোন নরওয়েতে থাকে, তার একা থাকতে পছন্দ, ফলে সে এখানে বসবাস করে। তাদের মধ্যে কথাবার্তা চলাকালীন সময়ে হঠাৎ যোগু লক্ষ্য করে একটি বাচ্চা ছেলে ইউরির গার্ডেনে বসে আছে। যোগুর কাছে এই বিষয়টি খুবই অদ্ভুত লাগে। এরপর সে বাড়ি চলে আসে। অপরদিকে ইউরি তার বান্ধবী মিনজ্যাংকে ফোন করে যোগুর সম্পর্কে বলে। সে বলে, আজ আমার বাড়িতে যোগু এসেছিল এবং অনেক গল্প করেছে। রাতের বেলা ঘুমানোর সময় যোগু হঠাৎ জেগে ওঠে। তার ড্রয়িং রুমে তাকিয়ে দেখে সেই ছোট্ট বাচ্চা ছেলেটি দৌড়াদৌড়ি করছে। সে খুব ভয় পেয়ে যায় এবং ধীরে ধীরে এগোতে থাকে। ঠিক সেই মুহূর্তে লক্ষ্য করে বাচ্চা ছেলেটি তার পিঠের উপরে বসে আছে। ফলে সে ভয়ে চিৎকার করে ওঠে এবং বাইরে এসে ইউরিকে কল করে। ইউরি ফোন ধরলে জানতে পারে যোগুর বাড়িতে বাচ্চা ছেলেটি উপদ্রব করছে। ইউরি দ্রুত যোগুর বাড়িতে চলে আসে। এসে দেখে সে ভয়ে একটি বক্সের মধ্যে বসে রয়েছে। ইউরি তাকে বলে এই বাচ্চা ছেলেটি একটি ভূত। এই শুনে আরও বেশি ভয় পেয়ে যায়। এরপর তারা দুজনে মিলে বাচ্চা ছেলেটিকে খুঁজতে শুরু করে। অনেকক্ষণ এভাবে খোঁজাখুঁজি করার পর ইউরি দেখতে পায় ছেলেটি আবার যোগুর পিঠে ওঠার চেষ্টা করছে। বিষয়টি উপলব্ধি করে যোগু অনেক ঘাবড়ে যায়। ইউরি তাকে শান্ত করে বাচ্চা ছেলেটির হাতের উপর হাত রাখে আর সাথে সাথেই কিছু একটা বুঝতে পারে। এরপর তারা দুজন একটি স্থানে চলে আসে। এখানে একটি গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছে। তারা দেখে সে বাচ্চা ছেলেটি গাড়ির ভিতরে মৃত্যুবরণ করেছে, তবে তার গার্ডিয়ান এখনও জীবিত আছে। ইউরি থানায় ফোন করলে পুলিশ এসে গাড়িটিকে এবং গাড়ির মধ্যে থাকা মানুষদেরকে বাঁচিয়ে নেয়। আর এই ছোট্ট বাচ্চা ছেলেটি ইউরি এবং যোগুকে বিদায় জানিয়ে অদৃশ্য হয়ে যায়। এরপর ইউরি তার অতীত জীবনের কাহিনী যোগুকে শোনায়। এরপর ফ্ল্যাশব্যাকে দেখানো হয় ইউরি স্কুলে থাকাকালীন একটি দুর্ঘটনা। সে এবং তার বান্ধবী জুহি পানিতে ডুবে গিয়েছিল। এক লোক এসে ইউরির ইলেকট্রিক শক দিয়ে বাঁচিয়ে নেয়, কিন্তু তার চোখের সামনেই জুহি মৃত্যুবরণ করে।
একদিন ক্লাস চলাকালীন সময়ে ইউরি তার বান্ধবীর জুহির আত্মা দেখে ভয়ে চিৎকার করে ওঠে। তখন থেকে ইউরি মৃত ব্যক্তিদেরকে দেখতে পায় আর সবাই ধীরে ধীরে তার থেকে দূরত্ব তৈরি করে নেয়। এমনকি জুহির যন্ত্রণায় ইউরির মা পর্যন্ত অতিষ্ঠ হয়ে গিয়েছিল। ফলে ইউরি সেখান থেকে চলে আসার সিদ্ধান্ত নেয়। ইউরি আরও বলে, জুহি মনে করে সেদিন তার বেঁচে যাওয়ার কথা ছিল। যে লোকটি ইউরিকে বাঁচিয়েছিল সে জানায় ইউরির দেহ থেকে এক ধরনের আলো দেখতে পেয়েছিল, তাই সে প্রথমেই তাকে বাঁচিয়েছে। কিন্তু ইউরি এ কথার মানে আজ পর্যন্ত বুঝতে পারেনি। ইউরি বলে, আমার সাথে বন্ধুত্ব করা প্রত্যেককেই জুহি ভয় দেখায়, তাই আমি আমার বান্ধবীদের সাথে শুধু ফোনে কথা বলি এবং কারো সাথে মিশি না। এসব কিছু শুনে যোগু সেখান থেকে চলে আসে। এরপর দিন একটি রেস্টুরেন্টে ইউরি এক লোকের সাথে দেখা করতে আসে। লোকটির সাথে কথাবার্তা বলার জন্য তার মা পাঠিয়েছে। সে মুহূর্তে রাস্তা দিয়ে যাওয়ার সময় যোগু তাকে রেস্টুরেন্টের ভেতরে বসে থাকতে দেখে। ইউরি এসে তাকে বলে, আমার এই ছেলেটিকে পছন্দ হচ্ছে না, কিন্তু তাকে বলতে পারছি না। এই শুনে যোগু নিজেই লোকটির কাছে গিয়ে বলে, আমি আর ইউরি একে অপরকে ভালোবাসি, আপনি প্লিজ চলে যান। এরপর ইউরির হাত ধরে সেখান থেকে দৌড়ে একটি রেস্টুরেন্টে চলে আসে। এখানে যোগু তাকে বলে, তুমি যদি কাউকে ডেট করতে ইচ্ছুক হও তাহলে আমি আমার কিছু বন্ধুদের সাথে দেখা করিয়ে দিতে পারি, তারা অনেক ধনী। কিন্তু ইউরি বলে, আমার এমন কাউকে লাগবে যে ভূত দেখলে ভয় পাবে না, বরং ভূতের সাথে লড়াই করতে প্রস্তুত থাকবে, কেননা জুহি আমাকে কারো সাথে দেখলেই তাকে ডিস্টার্ব করে। এরপর যোগু তাকে কিউ নামে এক ছেলের সাথে দেখা করাতে নিয়ে আসে। কিউ একটি কোম্পানিতে বডিগার্ড হিসেবে কাজ করে, অর্থাৎ কিউ খুব সাহসী। তারা একসাথে গল্পগুজব করে এবং বিভিন্ন গেমস খেলে। এক পর্যায়ে কিউ ইউরিকে বলে, আমি তোমার সমস্যার কথা শুনেছি, তুমি চিন্তা করো না, আমি সবসময় তোমার পাশে থাকব। ওই ভূতকে তোমার কাছে আসার আগে আমার সাথে ফাইট করতে হবে। এই শুনে খুবই খুশি হয়। তখন কিউকে তার বস ফোন করলে সে চলে আসে, কিন্তু লিফটে একটি প্রবলেম দেখা দেয়। কিউ লক্ষ্য করে লিফটটি বন্ধ হয়ে গিয়েছে। কিছুক্ষণ পর একটি অন্ধকার জায়গায় লিফটটি খুলে যায়। এতে সে প্রচণ্ড ঘাবড়ে যায়। ঠিক সেই মুহূর্তে জুহির ভূত এসে কিউকে ধরে ফেলে। অপরদিকে ইউরি বুঝে যায় কিছু একটা সমস্যা হয়েছে। সে দৌড়ে পার্কিং এরিয়াতে চলে আসে। এসে দেখতে পায় কিউ খুব অসুস্থ হয়ে গিয়েছে। ইউরি তার কাছে যেতে চাইলে তাকে বাধা দেয় আর বলে, আমার কাছে এসো না, তুমি অনেক বিপজ্জনক। এই বলে কিউ দ্রুত সেখান থেকে চলে যায়। যোগু দৌড়ে নিচে নেমে এসে দেখে ইউরি কান্না করছে। ইউরির কষ্ট দূর করার জন্য সে তাকে বেসবল খেলতে নিয়ে যায়। এখানে ইউরি অনেকক্ষণ যাবৎ বেসবল খেলে। এরপর তারা দুজন একটি রেস্টুরেন্টে চলে আসে এবং তারা দুজনেই অনেক বেশি ড্রিঙ্ক করে ফেলে। এক পর্যায়ে ইউরি আবারও যোগুর শার্ট ছিঁড়ে ফেলে, কিন্তু সে এবার তার সাথে এক্সট্রা টি শার্ট নিয়ে এসেছিল।
রাতের বেলা সে ইউরিকে বাড়িতে ড্রপ করতে চলে আসে, কিন্তু ইউরি খুব ভয় পাচ্ছিল, তাই সে এই রাত ইউরির সাথে থাকার সিদ্ধান্ত নেয়। এরপর তারা একসাথে বেডের মধ্যেই ঘুমিয়ে পড়ে। কিছুক্ষণ পর সেখানে জুহির ভূত এসে যোগুকে ভয় দেখাতে শুরু করে। যোগু ভয়ে কাঁপতে শুরু করে, কিন্তু ইউরি তার চোখ ধরে ফেলে এবং তাকে সাহস দেয়। জুহি সেখান থেকে চলে গেলেও যোগু এ নিয়ে খুব টেনশনে ছিল। ইউরি তার ভয় দূর করার জন্য অনেক পদ্ধতি বলে দেয় এবং তাকে জড়িয়ে ধরে যোগু বলে, শান্তিতে ঘুমানোর কোনো উপায় আছে? ইউরি তাকে ট্রেন্ডের ভিতরে নিয়ে যায় এবং তারা সেখানেই ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলা যোগুর গার্লফ্রেন্ড সেখানে চলে আসে। এরপর সে দুজনকে টেবিলে বসিয়ে অনেক কথা শোনায়। ইউরিকে সে বলে, আমি তোমার সম্পর্কে সব কিছু শুনেছি। যোগু তোমার সাথে চাইলেও সম্পর্কে জড়াতে পারবে না, কেননা সে ভূত প্রেত খুব ভয় পায়। ইউরিকে অপমান করে। সে আরও বলে, তোমার জীবন কত কষ্টের, এই জীবন রেখে কী লাভ? তুমি কি কখনো সুসাইড করার চিন্তা করছো? ইউরি বলে, না, আমি সুসাইড করার কথা কখনো ভাবিনি, কারণ একাকিত্ব জীবনটা অনেক সুন্দর। এই বলেই ইউরি সেখান থেকে চলে আসে। বাড়িতে গিয়ে সে তার বান্ধবীদের ফোন করে এবং অঝরে কান্না করতে থাকে। ইউরি তাদেরকে বলে সে খুব কষ্ট পাচ্ছে, এভাবে আর কতদিন নিঃসঙ্গ জীবন কাটাবে। ইউরির বান্ধবীরা বুঝে যায় সে সত্যি অনেক মন খারাপ করে আছে। এভাবে অনেক দিন পার হয়ে যায়। ইউরির মন ভালো করার জন্য তার বান্ধবীরা চলে আসে এবং পার্টি করার জন্য খাবার রান্না করতে থাকে। অপরদিকে যোগুর মন ভীষণ খারাপ ছিল, কোনো কিছুতেই সে মনোযোগ দিতে পারছিল না। তার গার্লফ্রেন্ড বিষয়টি বুঝতে পেরে তাকে বলে, আমি জানি তুমি ইউরিকে অনেক মিস করছো, যদি ইউরির সাথে রিলেশন করার ইচ্ছা থাকে তাহলে আমি কিছু মনে করব না, তুমি ইউরির সাথে রিলেশনে যেতে পারো। এই বলে সে হাসি মুখে যোগুর কাছ থেকে বিদায় নিয়ে চলে যায়। সে ইউরিকে ফোন করে এবং বলে সে তাকে খুব মিস করছে এবং সে তার সাথে দেখা করতে চায়। সে ইউরিকে সেই জায়গায় দেখা করতে বলে যেখানে তাদের পরিচয় হয়েছিল, অর্থাৎ সেই স্ট্রিট ম্যাজিক শোতে। ইউরি সুন্দর করে সেজে গুজে সেখানে উপস্থিত হয়। সেই ম্যাজিক শো এনজয় করতে থাকে, কিন্তু হঠাৎ করে ইউরি জুহির ভূত দর্শকদের মাঝে দাঁড়িয়ে থাকতে দেখে। ইউরি খুব ভয় পেয়ে যায় এবং ভুল করে স্টেজে উঠে পড়ে। এখানে তার পুরো দেহের আশেপাশে অনেকগুলো ভয়ানক হাত চলে আসে। ইউরি খুব ঘাবড়ে যায়, এমনকি সে নড়াচড়াও করতে পারছিল না। ঠিক সেই মুহূর্তে যোগু সেখানে উপস্থিত হয় এবং একের পর এক কার্ড ট্রিক্স দেখাতে শুরু করে। জুহির ভূত সেখান থেকে চলে যায়। এরপর তারা দুজন একসাথে হাঁটতে শুরু করে। ইউরি তাকে ধন্যবাদ দেয়। এরপর ইউরি তার বাড়ির বেসমেন্ট পরিষ্কার করার জন্য যোগুকে নিয়ে আসে, কিন্তু এখানে এসে একটি মিউজিক প্লেয়ার অন করে দেয় এবং দুজনে ডান্স করতে থাকে। এভাবে তারা অনেক এনজয় করে এবং একে অপরের খুব ক্লোজ হয়ে যায়। এরপর দিন সকালবেলা যোগু ম্যাজিক শো পারফর্ম করার জন্য বেরিয়ে পড়ে। রাস্তা দিয়ে যাওয়ার সময় তার গাড়ির অ্যাক্সিডেন্ট হয়ে যায়। সে কোনো রকমে গাড়ি থেকে বের হয়ে আসতেই একটি বিল্ডিংয়ের উপর থেকে বিশাল আকারের অনেকগুলো সাইনবোর্ড নিচে পড়তে থাকে।
সে এই যাত্রায় রক্ষা পায়। অপরদিকে ইউরি ঘর পরিষ্কার করার সময় একটি পেডেন্ট খুঁজে পায়। এটা যোগুকে দেখানোর জন্য সে দ্রুত ম্যাজিক শোতে চলে আসে এবং সামনের সিটে বসে পড়ে। যথারীতি যোগুর ম্যাজিক শো স্টার্ট হয়, কিন্তু ওয়ারড্রপ থেকে একটি ঘোস্ট বের হয়ে ইউরির দিকে পয়েন্ট করে এবং তাকে উড়িয়ে ওয়ারড্রপের ভেতরে নিয়ে যায়। যোগু ওয়ারড্রপটি খুলতেই দেখতে পায় ইউরি একটি কাচের মধ্যে বন্দি অবস্থায় রয়েছে এবং কাচটি পানি দিয়ে ভর্তি করা। যোগু দ্রুত একটি কুড়াল নিয়ে আসে, কিন্তু কাচটি ভাঙার আগেই তাকে বাতাসে ভাসিয়ে নেওয়া হয় এবং নিচে ফেলে দেওয়া হয়। যোগু নিচে পড়ে অজ্ঞান হয়ে যায়। অপরদিকে ইউরি তার পকেট থেকে সেই পেন্ডেন্ট বের করে। এখানে আমরা জানতে পারি এই পেন্ডেন্টটি আসলে জুহির ছিল। পেন্ডেন্টটি অনেক প্রাচীনকালের। দুর্ঘটনার দিন ইউরি জুহির কাছ থেকে সেই পেন্ডেন্টটি জোর করে নিয়েছিল এবং গলায় পড়েছিল, আর তখনই তাদের স্কুলের বাসটি অ্যাক্সিডেন্ট করে পানিতে পড়ে যায়। রেস্কিউ টিমের সেই ব্যক্তি সেদিন ইউরির গলায় এই চকচকে পেন্ডেন্টটি দেখতেই তাকে প্রথমে বাঁচানোর সিদ্ধান্ত নেয়। দৃশ্যপট বর্তমানে চলে আসে। ইউরির গলায় পরিয়ে দেয় আর সাথে সাথে ওয়ারড্রপটি দরজা খুলে যায় এবং ইউরি বের হয়ে আসে। এরপর তাকে এবং যোগুকে একটি হসপিটালে নিয়ে যাওয়া হয়। কিছুক্ষণ পর ইউরির জ্ঞান ফিরে আসে, কিন্তু যোগু কোমায় চলে যায়। ডাক্তার জানায় সে কয়েকদিনের মধ্যে ভালো হতে পারে, আবার কয়েক বছরও লাগতে পারে। ইউরি যোগুর এই অবস্থার জন্য নিজেকে দোষী মনে করে এবং সে এই শহর ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু এর পরের দিনই যোগু কোমায় থেকে বের হয়ে আসে এবং ইউরিকে খুঁজতে থাকে। তার বন্ধু জানায় ইউরি এয়ারপোর্টে আছে, এই শহর ছেড়ে সে চলে যাচ্ছে। সে দ্রুত এয়ারপোর্টে চলে আসে। ইউরিকে সে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু ইউরি কোনো কিছুই শুনতে চায় না, কারণ সে ভালো করেই জানে যতদিন পর্যন্ত জুহি তার সাথে থাকবে ততদিন তার প্রিয়জনদের বিপদে পড়তে হবে। ইউরি প্লেনে উঠে পড়ে, কিন্তু সেখানেও জুহির ভূত হাজির হয় এবং প্লেনে টার্বুলেন্স শুরু হয়। বাধ্য হয়ে প্লেনটির এমার্জেন্সি ল্যান্ডিং করতে হয়। এয়ারপোর্টের অ্যানাউন্সমেন্ট শুনে যোগু দৌড়ে ইউরির কাছে চলে যায়। ইউরি তাকে দেখে প্রচণ্ড খুশি হয়। আসলে জুহি এই কাজটি করেছে যাতে ইউরি যোগুর কাছে ফিরে যেতে পারে। এর মানে জুহি আর তাকে ডিস্টার্ব করবে না। শেষ পর্যন্ত যোগু আর ইউরি এক হয়ে যায়। এরই সাথে এই অসাধারণ মুভিটির সমাপ্তি হয়।